আজকে আমরা করব চার প্রক্রিয়া সমস্যা সম্পর্কিত সমস্যাবলীর হিসাব করো অংশের তেরো নং পৃষ্ঠার চার নং প্রশ্নের সমাধান। এখানে দেওয়া আছে আট বিয়োগ চব্বিশ যোগ বারো ভাগ আঠারো যোগ চার। প্রথমে আমরা করব প্রথম বন্ধনীর কাজ। তো এখানে দেওয়া আছে আট বিয়োগ প্রথম বন্ধনীর কাজ করতে হলে এখানে আছে চব্বিশ যোগ বারো, চব্বিশ আর বারো যোগ করতে হবে, চব্বিশ আর বারো যোগ করলে হয় চব্বিশ আর বারো যোগ করলে হবে ছয়ত্রিশ, চার আর দুই হবে ছয়, দুই আর একে তিন, এখানে হবে ছয়ত্রিশ, প্রথম বন্ধনী উঠে যাবে, ভাগ আঠারো যোগ যোগ হবে চার, এখানে দ্বিতীয় বন্ধনী আছে, এখানে হবে দ্বিতীয় বন্ধনী, তারপরে আট বিয়োগ, এখানে দ্বিতীয় বন্ধনীর ভিতরে আছে ভাগ এবং যোগ। তো এখন আমাদের প্রথমে কাজ করতে হবে ভাগের কাজ, ভাগের কাজ করতে হবে চৌত্রিশ ভাগ আঠারো, চৌত্রিশ দিয়ে আঠারোকে ভাগ করতে হবে, আঠারো ভাগ চৌত্রিশ, এখানে আঠারো একে আঠারো, আঠারো দুগুণ হবে চৌত্রিশ, ভাগফল হবে দুই যোগ চার, দ্বিতীয় বন্ধনী আট বিয়োগ, এখানে দ্বিতীয় বন্ধনীর ভিতরে আছে দুই যোগ চার, দুইয়ের সাথে চার যোগ করতে হবে, দুইয়ের সাথে চার যোগ করলে হবে ছয়, দ্বিতীয় বন্ধনী উঠে যাবে, থাকবে আট বিয়োগ ছয় হবে উত্তর দুই, আট থেকে ছয় বাদ দিলে হবে দুই, উত্তর হবে দুই।